মিফতাহুল জান্নাত মহিলা মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আজকের এই দোয়া অনুষ্ঠানে সম্মানিত পরিচালক, অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক SM Zahirul Islam উপস্থিত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রীপুর উপজেলার সম্মানিত আমির জননেতা মাওলানা নুরুল ইসলাম, তেলিহাটি ইউনিয়নের সম্মানিত আমির জুবায়ের সরকার এবং অত্র মাদ্রাসার মুহতামিম, বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম, খতিব এবং ওলামায়ে কেরাম এবং পরিবারের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি শুভ সূচনা হতে যাচ্ছে এখানে, যে একটি মাদ্রাসা তার নিজস্ব ভবনে কার্যক্রম পরিচালিত হবে। সেজন্য SM Zahirul Islam তার বাড়িতেই, পৈতৃক ভিটাতেই সে পাঁচতলা বিল্ডিংয়ের ভিত্তি স্থাপন করতে যাচ্ছেন। আমি মহান রাব্বুল আলামিনের দরবারে এই প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে এবং এই মাদ্রাসা থেকে যেন শ্রেষ্ঠ আলেমা তৈরি হয় এই প্রত্যাশা রেখে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা সেখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আগে আসলে দেওয়া উচিত ছিল জুবায়ের ভাই, আমাদের তেলিহাটি ইউনিয়ন জামাত ইসলামের আমি জুবায়ের ভাই একটু সংক্ষিপ্ত কথা বলবো, পরবর্তীতে আমাদের জামাত ইসলামী উপজেলা সভাপতি, উপজেলা আমির উনি কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ। মিফতাহুল জান্নাত মাদ্রাসার আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রীপুর উপজেলার সম্মানিত আমির জনাব মাওলানা নুরুল ইসলাম সাহেব এবং উপস্থিত আছেন শ্রীপুর উপজেলা জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা অধ্যাপক আবুল কালাম আজাদ ভাই সহ এলাকার গণ্যমান্য ও বিভিন্ন মসজিদের ইমাম ও খতিব সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেক মুসলমান নর এবং নারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। এই উদ্দেশ্যকে সামনে রেখে আজকে যে মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হইতেছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন। পাশাপাশি আমরা যারা এলাকাবাসী আছি, শুভাকাঙ্ক্ষী আছি, আমরা সর্বাত্মক সহযোগিতা করব এই মাদ্রাসার জন্য, শারীরিক, আর্থিক, মানসিক, যাতে করে এখানে দ্বীনি প্রতিষ্ঠানটা খুব সুন্দরভাবে চলে। এর ফলে আমরা দুনিয়াতে যেরকম একটা সুফল পাবো, এলাকায় সুন্দর একটা ইসলামিক ধার্মিক পরিবেশ সৃষ্টি হবে, পাশাপাশি আমরা আখিরাতেও যেন এটা আমাদের এই খেদমতের ওসিলায় যেন আমাদের একটা নাজাতের ওসিলা হয়, এর জন্য আমরা এই মাদ্রাসার সর্বাত্মক সহযোগিতা করব।
এর একটা অ্যাপ্লিকেশন দিলে তো কাম হইতো।
এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম।
হ্যাঁ দেয় তো,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাগতো না, লাগতো না, লাগতো না।
এখন কথা বলবে বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রীপুর উপজেলা আমির জনাব মাওলানা নুরুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। মিফতাহুল জান্নাহ মহিলা মাদ্রাসার আজকের এই নিজস্ব ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আজকের এই সুন্দর আয়োজন, উপস্থিত জামাত ইসলামের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন মসজিদের ইমাম ও খতিবগণ, এলাকার মুরব্বীজনেরা এবং সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিঃসন্দেহে অত্যন্ত সুন্দর একটি আয়োজন, শ্রেষ্ঠ একটি কাজ। আল্লাহ রসুলের ভাষায় আল ফাকিহু ওয়াহিদ আসাদ্দু আলা শাইতান মিন আলফিন আবিদ, 1000 আবেদের চেয়েও শয়তানের কাছে ভয়ঙ্কর হচ্ছে একজন ফকিহ। এই মাদ্রাসা থেকে আশা করি এরকম একজন একজন করে ফকিহ তৈরি হবেন। আমি যতটুকু খোঁজ নিয়েছি, এক বছর আগে প্রতিষ্ঠিত হওয়া এই মাদ্রাসা যথেষ্ট পরিমাণে ভালো করেছেন। প্রায় 80-র মতো, 80 প্লাস ছাত্রী এখানে আছেন। এক বছর পরে একটা প্রতিষ্ঠান নিজস্ব ভবনে যাওয়া, এটা আরেকটি ভালো লক্ষণ। আমি মনে করি যে মানুষ এখন অনেক সচেতন, গার্জিয়ানরা তার ছাত্রদেরকে, তার সন্তানদেরকে প্রতিষ্ঠানের গুণাগুণ দেখেই পছন্দ করেন। আমি আশা করি মিফতাহুল জান্নাহ মহিলা মাদ্রাসা স্বমহিমায় উদ্ভাসিত হোক এবং অত্র নিজস্ব ভবনকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করুক। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা সবচেয়ে বেশি ভঙ্গুর হয়ে গেছে। সেই জায়গায় এই শিক্ষা খাতে সবাইকে এগিয়ে আসা উচিত। আমি বলবো এই জায়গায় SM Zahirul Islam হচ্ছে সবচেয়ে বড় সৈনিক, যে তার নিজস্ব বাড়ির ভিটা একটা মহিলা মাদ্রাসার জন্য, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য দিয়ে দিয়েছেন। এটা বড় মনের পরিচয়। এজন্য আমরা যারা আছি আমরা চেষ্টা করব এখান থেকে, যেহেতু মেয়েদেরকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করা হবে। আর একটি ভাষা এভাবে আছে, if you give me a good mother I will give you good nation. একটা ভালো মা দাও, আমি তোমাদেরকে একটা ভালো জাতি উপহার দিব। কোরআনের ভাষায় যদি বলা হয়, হাদিসের ভাষায় যদি বলা হয়, সাহাবা আজমাইনগণের জিজ্ঞাসা ছিল রাসূলের কাছে, আমার সবচেয়ে ভালো ব্যবহার কে পাবে? আল্লাহ রাসূল বলছেন তোমার মা, তারপরে কে? তোমার মা, তারপরে কে? তোমার মা। 4 নম্বরে বলা হচ্ছে বাবা। অতএব একটা মা যদি ভালো হয়, একটা জাতি ভালো হয়। আর ভালো মা তৈরির জন্য দিনী শিক্ষা ছাড়া কোনো বিকল্প নাই। আর এটি হচ্ছে একটি দিনী শিক্ষা প্রতিষ্ঠান। আমি আশা করি অত্র এলাকার আপনারা যারা মুরব্বীজনেরা আছেন, আপনার সন্তানকে সর্বপ্রথম মাদ্রাসা শিক্ষা দিয়া তারপরে আপনি অন্য জায়গায় নেন, তার বেসিকটা যেন হয় কোরআন এবং হাদিসের। সেক্ষেত্রে আমি বলবো যে মিফতাহুল জান্নাত মহিলা মাদ্রাসা একটি উৎকৃষ্ট শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা এটার সার্বিক উন্নয়নের জন্য, শিক্ষার মান উন্নয়নের জন্য আপনারা সহযোগিতা করবেন। আজকের এই নতুন ভবনের, নিজস্ব ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপিত হচ্ছে, আমরা দোয়া করব এই প্রতিষ্ঠান যেন কিয়ামত পর্যন্ত অটুট থাকে, উত্তরোত্তর সমৃদ্ধ হয় এবং আমরা আমাদের সকল দিক থেকেই, আর্থিক হোক, মানসিক হোক, পরামর্শ দিয়ে হোক, আমরা সহযোগিতা করার চেষ্টা করব। এবং আমাদের এলাকার ছাত্রী যারা আছে তাদেরকে এখানে দেওয়ার জন্য আমরা পরামর্শ দিব এবং শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা আসা যাওয়া করব ইনশাআল্লাহ। আর আমরাও চেষ্টা করব এখানে যতটুকু হোক সহযোগিতা করা যায় কিনা, সরকারি বেসরকারি যেভাবে হোক একটা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের সহযোগিতা করা উচিত। আমরা সবাই এর পাশে থাকবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মাদ্রাসার সার্বিক উন্নতি কামনা করে এখানে যারা উপস্থিত হয়েছেন, যারা সময় দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সময়টুকুকে পরকালের নাজাতের জন্য কবুল করুক, সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।